নমস্কার বন্ধুরা, SIR থেকে অবশ্য নির্বাচন কমিশন থেকে অবশ্য বিশাল বড় অবশ্য একটা আপডেট এসেছে, একটা স্বস্তির অবশ্য খবর এসেছে। আপনারা অবশ্য ভালো করে জানেন যে খসড়া ভোটার তালিকা আর ফাইনাল ভোটার তালিকা কিন্তু কনফার্ম ডেট কিন্তু অবশ্য একটা ছিল, ওকে। আর সেই ডেট কিন্তু এক সপ্তাহ 7 থেকে 8 দিন কিন্তু অলরেডি বাড়িয়ে দিয়েছে। যে ডেটে অবশ্য ড্রাফট লিস্ট প্রকাশের ঘোষণা ছিল, যে ডেটে অবশ্য ফাইনাল লিস্ট প্রকাশিত অবশ্য হওয়ার কথা ছিল, সেটা দেখুন নির্বাচন কমিশন কি করেছে, সেটা বাড়িয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তার প্রেস নোট, এনে একটা প্রেস নোট কিন্তু জারি করেছে, দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস কিন্তু অবশ্য দেওয়া আছে। আর এই প্রেস নোটে অবশ্য কি বলছে, কত ডেট থেকে কোন ডেট থেকে কোন ডেট করেছে, ড্রাফট লিস্ট প্রকাশিত দিন, ফাইনাল লিস্ট প্রকাশিত দিন, কোন ডেট থেকে কোন ডেট করেছে, যে বাড়িয়েছে সে ডেট কিন্তু অবশ্যই এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে। আজকে সেই ভিডিওতে কিন্তু ডিসকাস করবো যে অবশ্য ডেট যে অবশ্য বাড়িয়েছে, এটা প্রত্যেক SIR যাদের অবশ্য হচ্ছে প্রত্যেক মানুষের জন্য বিশাল বড় অবশ্য উপকারে লাগবে। কারণ অবশ্যই আপনি জানেন যে একটা ডেট কিন্তু নির্দিষ্ট কিন্তু একটা ডেট ছিল। আর আপনারা এটাও কিন্তু ভালো করে জানেন, শুধু পশ্চিমবঙ্গে SIR চলছে না, পশ্চিমবঙ্গ থেকে তথা ভারতে 12 থেকে 13 খানা স্টেটে কিন্তু SIR চলছে। আর পশ্চিমবঙ্গে কিন্তু এই যে অবশ্য রিপোর্টটা প্রেস নোটটা জারি করেছে, পশ্চিমবঙ্গে জারি করেনি, পশ্চিমবঙ্গের মতো কিন্তু 12খানা স্টেটে কিন্তু এই প্রেস নোট কিন্তু জারি করেছে। ডেট কিন্তু আর ড্রাফট লিস্টের ডেট আর ফাইনাল লিস্টের ডেট কিন্তু পিছিয়ে দিয়েছে। আর কোন এমন ডেট রেখেছে সমস্ত কিছু ভিডিওর মধ্যে ডিসকাস, ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন।
আচ্ছা, ইলেকশন কমিশন থেকে যে নতুন একটা অবশ্য স্পেস নোট কিন্তু অবশ্য জারি করেছে, অবশ্যই কিন্তু ডেট কিন্তু পিছিয়ে দিয়েছে, ওকে। আর তার কিন্তু অবশ্য দেখতে পাচ্ছেন তার প্রেস একটা রিসিপ্ট নোটিশ একটু দেখতে পাচ্ছেন, এখানটা পরিষ্কার করে নোটিশ কিন্তু অবশ্য দিয়েছে, দেখতেই অবশ্য পাচ্ছেন। আর এখানে কিন্তু উপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পরিষ্কার করে লেখা আছে, দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আর ডেটটা দেখেন, ডেটটা ভালো করে দেখতে পাচ্ছেন 30/11/2025, ওকে। এই 30 তারিখে কিন্তু নতুন প্রেস নোট কিন্তু জারি করেছে, যেখানটায় SIR কিন্তু ডেট কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। যে ডেটে খসড়া তালিকা প্রকাশের কথা ছিল সেই ডেটকে পিছিয়ে দেওয়া হয়েছে, যে ডেটে ফাইনাল তালিকা অবশ্য প্রকাশ করার কথা ছিল সে ফাইনাল তালিকা ডেটও পিছিয়ে দেওয়া হয়েছে, ওকে। তো কতদিন অবশ্য পিছানো হয়েছে, কেমন পিছানো হয়েছে, কোন ডেট নতুন অবশ্য ডেট জারি করেছে, অবশ্যই পরিষ্কার করে কিন্তু অবশ্যই জানকারি দেবো। অবশ্যই আপনি জানেন যে মানে west bengal নয়, west bengal মতো অবশ্য এমনই 10 থেকে 12 খান অবশ্য স্টেট আছে, সেই স্টেটে কিন্তু কি চলছে, সেই স্টেটেই কিন্তু অলরেডি যে SIR কিন্তু অলরেডি চলছে, ওকে। আর সেই স্টেটে কিন্তু